জামাত যদি বলে উনি বিভিন্ন ধরনের বেহেস্তের টিকিট করে, জান্নাতের টিকিট করে বেহেস্তি নিয়ে যাবে, এ ধরনের ব্যবহার তাদের করা উচিত নয়। এবং আমাদের ব্যাপারে
মোহাম্মদ মনিরুজ্জামান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য দীর্ঘ 17 বছর ঢাকার রাজপথে এবং নিজ বাড়ি বাংলা বাজারে লড়াই করেছেন এবং তিনি বিএনপির জন্য কাজ করতে গিয়ে অনেক নির্যাতনের শিকার হয়েছেন। তিনি এই বয়সেও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিনি হৃদয় দিয়ে ভালোবাসেন এবং আগামী 12 তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে মোহাম্মদ মনিরুজ্জামান ধানের শীষের প্রার্থী বাবু সোমনাথদের জন্য বিভিন্ন বাড়িতে তিনি ভোট চাইতে যাচ্ছেন এবং বাবু সোমনাথদের জন্য বিশাল আকারের একটি ব্যানারও তৈরি করেছেন এবং বাংলা বাজারে প্রবেশদ্বারে তিনি সেটি স্থাপন করেছেন। নিবেদিত প্রাণ, নিঃস্বার্থ মানুষ, যিনি দলকে ভালোবেসে যাচ্ছেন, দল থেকে কিছু পাওয়ার জন্য নয়, দলকে ভালোবাসার জন্য। শহীদ জিয়ার আদর্শে, বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার নির্দেশে তিনি সবসময় রাজপথে ছিলেন। আমরা তার সাথে কথা বলি। বিএনপি নিবেদিত প্রাণ, ধানের শীষের জন্য যিনি কাজ করছেন, মোহাম্মদ মনিরুজ্জামান। আমরা দেখছি যে আপনি এই বয়সেও ধানের শীষের জন্য বাবু সোমনাথদের পক্ষে বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, ধানের শীষের জন্য ভোট চাইছেন, সেই সম্পর্কে আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান হাওলাদার, পশ্চিম খাদা, শরণখোলা, বাগেরহাট। আমাকে মনে হয় সারা পৃথিবীর মানুষ কিছু দেখছে। এই গত 16 বছর ধরে আমার লাইফে প্রতিটা সাক্ষাৎকার, বক্তব্য সব কিছুই দেখেছে। এখনও কিন্তু আমি বিএনপির জন্য রাজপথে আছি। যতক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ ক্ষমতা না আসবো, ততক্ষণ পর্যন্ত আমি রাজপথে আছি এবং থাকব। আমার কথা হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি মনিরুজ্জামান হাওলাদার, আমি কিন্তু একটা গরিব ছেলে, আমার কোনো অর্থ নাই, কিছু নাই। ওই ছেলেরা ইনকাম করে, তার দিয়ে কিছু পয়সা পাইলে আমি দলের পিছিয়ে খরচা করি এবং শ্রম দিই, যাকে পারে কিছু খাওয়াই, না পারলে নাই। আমার ছেলে গার্মেন্টসে চাকরি করে, বেতন পাওয়ার সাথে সাথে আমি একটা 16 বাই 5 ফুট একটা ব্যানার বানাই নিয়ে আসছি ঢাকার থেকে, আমার নেত্রীর জন্য সর্বপ্রথম, দ্বিতীয় স্থান সম্বন্ধে দ্বিতীয় স্থানে আমি, আমাদের কিছু বিএনপির নেতাকর্মী নিয়ে। আমার কথা হচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রতীক হলো ধানের শীষ, খালেদা জিয়ার প্রতীক হলো কি? ধানের শীষ, তারেক রহমান সাহেবের প্রতীক হলো কি? ধানের শীষ। ধানের শীষ যে জায়গায় আছে, আমি মনিরুজ্জামান হাওলাদার সে জায়গায় আছি। আমাদের কোনো ব্যবধান নেই। আমাদের প্রতীক কি? ধানের শীষ। আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যাকে প্রতীক দেবে তার নির্বাচন করব আমরা।
আমার নির্দেশ আমি জানি সেটা। আমাদের এখানে কোনো বিবাদ নাই, কোনো দ্বন্দ্ব নাই। আমরা ধানের শীষ প্রতীক যিনি আসবে তাকে আমরা ভোট দেবো। তার জন্য আমরা সারা মহল্লায়, গ্রামে গঞ্জে সব জায়গায় রাস্তাঘাটে আমরা ধানের শীষে ভোট চাওয়ার জন্যে ইতিমধ্যে দেখছেন আমি প্রায় আমার পোস্টার আছে, আমি ধানের শীষের পোস্টারে ধানের শীষের প্রতীক ভোট চাচ্ছি। আমি ঢাকার থেকে ব্যানারটা বানায় নিয়ে এসে আমি এখানে আজকেই লাগাই দিচ্ছি। আজকেই আমি একজন একটা সাক্ষাৎকার দিচ্ছি। আপনারা শরণখোলা মোড়লগঞ্জ আমার ভাই ও বোনেরা, আমাদের কথা, আমাদের প্রতীক ধানের শীষ। কোনো রিয়া, কোনো রাগবাদ, কোনো কিছু না থেকে আসুন আর রাস্তায় নেমে আসুন। আমরা ধানের শীষের পক্ষে কাজ করি, ধানের শীষে ভোট চাই। মোড়লগঞ্জ শরণখোলা বাগেরহাট ৪ আসনের আমরা আমাদের চেয়ারপারসন তারেক রহমান সাহেবকে এই সিটটা আমরা উপহার দেবো ইনশাল্লাহ। এই আমাদের অদা, আমাদের অদা হলো ধানের শীষ। মাত্রা কি ধানের শীষ, সে যে আসুক সে আমাদের নেতা।
শুনেছি যে আপনি ধানের শীষ মার্কার প্রচারের জন্য বিভিন্ন বাড়িতে যাচ্ছেন, ভোট চাইছেন। আসলে মেয়েদের বা মহিলাদের ভোট হচ্ছে এবার 50%, অর্ধেক অর্ধেক। আপনারা এই ধানের শীষ প্রচারণার জন্য বিশেষ করে বাড়ি বাড়ি গিয়ে মা বোন ফ্যামিলি সবাইকে বোঝানোর জন্য কোনো পরিকল্পনা করছেন কিনা?
আমি আমার ব্যক্তিগতভাবে আপনারা দেখতে পাচ্ছেন, আমার লাইফেও দেখছেন, কোনো আমার 20 শরণখোলা খবর 24-এও দেখেছেন। আমি হিন্দু বাড়ি মহিলাদের, মেয়ে পুরুষ যাই পাই রাস্তায়, অটোওয়ালাগো যাদের কাছে সামনে আমার পরে তাদের কাছে আমি মিনতি করে ধানের শীষে ভোট চাই। আমার অনেক লাইফ আছে, আপনি দেখেন হিন্দু পাড়া যাইয়া আমি তাদেরকে অনেক বুঝাইয়া, আমাদের ভুল ত্রুটি হতেই পারে, আমাদের ভুল ত্রুটি করার মতন অনেক মানুষ আছে, হতেই পারে, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে ধানের শীষে ভোট চেয়েছি। আপনারা আসুন, আপনাদেরকে ধানের শীষে ভোট দিন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে শরণখোলা বা মোড়লগঞ্জ শরণখোলা ৪ আসনটা আমরা তাকে উপহার দেবো। আমরা দেখাই দেবো শরণখোলা বাগেরহাট ৪ আসন আমাদের তারেক রহমান সাহেবের ঘাঁটি ইনশাল্লাহ। বাগেরহাট ৪টা আমরা চাই তারেক রহমান সাহেবকে উপহার দেওয়ার জন্যে। আজকে আমি আপনি একটা দেখুন, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্যে আমি ঢাকায় গিয়েছি, অনেক চাপের ভিতরে ছিলাম। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করার পরে আমি তার পরদিনই জানা যায় এটেম নিচ্ছি, আমি ওখানে বেশি খুব অসুস্থ হয়েছি। আপনারা আমার দেখেছেন মনে হয় অনেক লাইফে। আমি ওখান থেকে অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পরে তার পরদিনও আমার দেশ আর মাটির মানুষের মা, 18 কোটি মানুষের মা, দেশের মা, সে দেশের জন্য এত কিছু করেছে, দেশের জন্য তার ব্যক্তির কোনো কিছু করেনি, তার ব্যক্তির কোনো করে নাই, শুধু দেশ আর জাতির কল্যাণের জন্য কাজ করে গেছে। এমন একটা নেত্রীকে আমরা হারিয়েছি।
আরও বেশ কিছু দল এবার নির্বাচন অংশগ্রহণ করেছে, তার মধ্যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরও অনেক দল রয়েছে।
আমরা চাই
আপনি কি মনে করছেন আসলে কার সাথে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বা বিএনপির এই ধানের শীষ জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আশাবাদী, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়ার আদর্শ গড়া দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল খালেদা জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 18 কোটি মানুষের প্রাণপ্রিয় দল। আশাবাদী ইনশাল্লাহ, আমি না হলেও 260টা সিটে আমরা পাশ করব ইনশাল্লাহ।
শরণখোলা মোড়লগঞ্জের ব্যাপারে কি আশাবাদী?
আমরা শরণখোল মোড়লগঞ্জের ব্যাপারটা, আমরা তো জামাত ইসলামকে সবসময়ের জন্য ঐক্য ছিল তাই ছেড়ে দিছি। মোড়লগঞ্জ শরণখোলা বাগেরহাট 4 আসন আমাদেরই সিট। এখন জামাত যদি বলে উনি বিভিন্ন ধরনের বেহেস্তের টিকিট করে, জান্নাতের টিকিট করে বেহেস্তি নিয়ে যাবে, এ ধরনের ব্যবহার তাদের করা উচিত নয়। এবং আমাদের ব্যাপারে অনেক কিছু বলে। আমি বলতে চাই একটি কথাই, জামাতে ইসলামী এদেশের যুদ্ধ অপরাধী দল। জামাতে ইসলামী এদেশের 3 কোটি মা বোনের ইজ্জত নিচ্ছে কারা? জামাতে ইসলামরা। জামাতে ইসলামরা কি দেশের মুক্তিযোদ্ধা মা বোনের বাড়িঘর চিনছে? তারা দেখাই দেখাই দিচ্ছে এটা মুক্তিযোদ্ধার বউ, এটা মুক্তিযোদ্ধার মেয়ে, তাদেরকে নিয়ে দর্শন করে সেই মেরে ফেলছে। সে হলো জামাত ইসলামী। বাংলার মাটির মানুষের যদি মনে থাকে, বাংলাদেশ স্বাধীনতার ঘোষক ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সে। তার যদি এদেশের জনগণ যদি মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা রাষ্ট্রের স্বীকার করে, তাকে জামাত ইসলামের ভোট দেওয়ার মতন এখতিয়ার থাকে না। কারণ বাংলাদেশ তারা এখনও এদেশের যুদ্ধাপরাধী দল এখনও তারা স্বীকার করে না দেশ স্বাধীন হয়েছে কি না। তাই আমি বলতে চাই, আসুন আপনারা স্বাধীনতা যারা ঘোষক, দেশ যারা স্বাধীন করেছে, যারা 3 লক্ষ মা বোনের ইজ্জত দিয়ে দেশকে স্বাধীন করা হয়েছে, তারা আপনারা সেই জামাতের পক্ষপাতী কেউ ভোট না দেওয়াই মনে করি ভালো। আসুন আমরা ধানের শীষে ভোট দিই, দেশকে শান্তি শৃঙ্খলা রাখার চেষ্টা করি, দেশ আর জাতির কল্যাণের জন্য কাজ করার সুযোগ করে দিন আপনারা। বারবার।